বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি ভারতের জন্যে গলার কাঁটা হয়ে উঠছেন? তিনি কি তার বন্ধু মোদী সরকারের বড় মাথা ব্যথার কারণ? শেখ হাসিনাকে নিয়ে ভারত সরকার কি বড় ধরনের বিপদে পড়তে যাচ্ছে? এমন সব প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে ভারত আর বাংলাদেশের সবখানে। গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার ব্যাপক আন্দোলন বিক্ষোভের মুখে সাময়িক আশ্রয়ের জন্য বাংলাদেশ থেকে দিল্লিতে যান শেখ হাসিনা। কথা ছিল সেখানে থেকে কোনো দেশের রাজনৈতিক আশ্রয় নেবেন সাবেক এই প্রধানমন্ত্রী, কিন্তু পাঁচ দিন পেরিয়ে গেলেও এখনও বিশ্বের কোনো দেশ তাকে রাজনৈতিক আশ্রয় দিতে রাজি হয়নি। এমনকি শেখ হাসিনার আশ্রয়ের খোঁজে মরিয়া ভারত বিভিন্ন দেশের সাথে, বিশেষ করে যুক্তরাজ্যের সাথে যোগাযোগ দেনদরবার করলেও তাতেও কাজ হয়নি।
At very short notice, she requested approval to come for the moment to India.
visa নীতির কারণ দেখিয়ে শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি যুক্তরাজ্য।
We simultaneously received a request for flight clearance from Bangladesh authorities.
এমন অবস্থায় সংযুক্ত আরব আমিরাত ও ইউরোপের দেশগুলোর দিকে নজর এখন শেখ হাসিনার। এখন প্রশ্ন উঠেছে, ভারত কেন এখনও শেখ হাসিনাকে দীর্ঘ সময়ের জন্য রাজনৈতিক আশ্রয় দিতে পারছে না? উত্তরে এই অঞ্চলে বিশ্লেষক ও ভারতের গণমাধ্যমগুলো বলছে, শরণার্থী বা আশ্রয় প্রার্থীর ব্যাপারে ভারতের কোনো সুস্পষ্ট আইন নেই, ফলে তিনি আশ্রয় নিতে পারেননি, কেবল ভিসা নিয়েই ভারতে আছেন। তাহলে কতদিন তাকে নিজ দেশে থাকতে দিবে ভারত? বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীকে নিয়ে ভারতের সমস্যা মূলত কূটনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে। সুসম্পর্কের কারণে শেখ হাসিনাকে আপাতত আশ্রয় দিলেও দীর্ঘ সময়ের জন্য তা সত্যিই কঠিন হবে মোদী সরকারের জন্য, কেননা তাহলে প্রতিবেশী বাংলাদেশের সাথে সম্পর্কের বড় অবনতি হবে ভারতের। আর তেমনটা হলে এই অঞ্চলে ভারতের আধিপত্য কমবে, বাড়বে চীন ও পাকিস্তানের আধিপত্য। এরই মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সম্পর্ক উন্নয়নের ঘোষণা দিয়েছে পাকিস্তান ও চীন। বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্কও বাড়ানোর ইঙ্গিত দিয়েছে তারা। সেক্ষেত্রে বাংলাদেশের সাথে কূটনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক অবনতির পাশাপাশি বাণিজ্যের ক্ষেত্রে পিছিয়ে পড়বে ভারত। গেল এক দশকে ভারতের সাথে সীমান্ত সমস্যা নিষ্পত্তির জন্য স্থল সীমা চুক্তি হয়েছে, দ্বিপাক্ষিক বাণিজ্যকে প্রায় তেরো বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত করা হয়েছে, চালু হয়েছে ভারতের সাথে বাংলাদেশের রেল ও সড়ক সংযোগ প্রকল্প। আর এসব ভেস্তে গেলে বড় অর্থনৈতিক ক্ষতির মুখে পড়বে ভারত সরকার। সব মিলে ধীরে ধীরে ভারতের গলার কাটা হয়ে উঠছেন শেখ হাসিনা। শেষ পর্যন্ত কোথায় কবে আশ্রয় পাবেন বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী, কি ঘটবে তার ভাগ্যে, তা একমাত্র সময়ই বলতে পারবে। বাংলাদেশ রাষ্ট্রের জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা আপাতত এখন দেশহীন এক নেত্রী। Rifat Zaman, Banglavision news desk.
আমি শেখ হাসিনা।